হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream-এ তোমাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি কাজ করতেছি। আমি একটা শাল সেলাই করতেছি, যেটা হাতের কাজের। আর সেলাইটা খুবই সহজ, গিট সেলাই। এই সেলাইটা অনেকেই পারে, আর আমার থেকে অনেক সুন্দর সুন্দর অনেকে শাল সেলাই করে আমি দেখি। আর সেগুলো দেখে আমার হয়তো শেখা বেশি বেশিরভাগ, কিন্তু আমি ছোটোবেলা থেকে কাজ করি। আর আমার যেহেতু হাতের কাজের প্রতি অনেক আগ্রহ ছিল আগে থেকেই, তাই আমি নতুন করে আবার কিছু কাজ হাতে নিই। আমি সাধারণত অর্ডারি মাল, ড্রেস বাচ্চাদের বা থ্রি পিস এগুলো সেলাই করি। এখন সবাই হয়তো বলবে যেন অর্ডারি মাল সেলাই করি কি না কি, যেটা যার ইচ্ছা সে যে যা বলুক, কিন্তু আমার এটা ভালো লাগে, আমার এটা পেশা, আর আমার এই কাজ করতে ভালো লাগে, তাই আমি করি। সামনে শীত আসতেছে, তাই আমার কিছু হাতের কাজের শালের অর্ডার এসেছে, আমি তাই কমপ্লিট করতেছি। কাজের ফাঁকে ফাঁকে করি, তাই বেশি সময় পাই না। আর অতটা অর্ডারই আসলে হয়তো আমি অন্য কাউকে দিয়ে করাইতে পারতাম, কিন্তু আমার অতটা অর্ডার আসে না, তাই আমি যেটুকু আসে আমি নিজেই করতে পারি, আমার আর অন্য কাউকে লাগে না। আরও অনেকে অর্ডার দিবে, আমার যে পুরনো কাস্টমার, আমি প্রতি বছরই শাল সেলাই করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সব কিছু তো আর সবভাবে বলা যায় না। আর এক কথা হচ্ছে অনেকে অনেক কিছু বলবেই, আর সেই কথা কানে ধরে যদি আমি নিজের জীবনকে এগিয়ে না যাই তাহলে তো আর হবে না। অনেকে অনেক কিছু বলবে, অনেক শুনতে হবে, তাই বলে জীবন থেমে থাকবে না। তুমি যেটা পারো সেটা নিয়ে এগিয়ে যাও। তুমি যদি হাতের কাজ নিয়ে তুমি নিজে উদ্যোক্তা হতে চাও, তাহলে কেন তুমি অন্যের কথায় কান দেবে? অন্যের কথায় কোনো কান দেওয়ার কোনোই আমি মনে করি না যুক্তিগত। সবাই অনেকেই অনেক কিছু বলবে, তাই বলে কি হয়েছে ভাই? আমি যদি ভাত খেতে না পাই তাহলে কি আমার এই অন্য কেউ ভাত এনে দিবে? না। সো নিজে কাজ শিখো। আর নিজে কাজ শিখা এটা কোনো ছোট বিষয় না, হাতের কাজ করা এটাও কোনো ছোট বিষয় না। এই কাজ সবাই পারে না, সবাই ধৈর্য নিয়ে করতেও পারে না, যদি পারেও। কিন্তু যার ধৈর্য আছে এই সেলাই কাজ সেই করতে পারবে। হুম, তোমরা দেখে এখন বলতেছো আমার সেলাইটা হয়তো বেশি সুন্দর হয় নাই, আমার থেকে অনেকে অনেক বেশি সুন্দর সেলাই কাজ করে, তারপরেও আমি ট্রাই করি, কিন্তু তাও কেমন হচ্ছে বলো। আর সম্পূর্ণটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো এটা ভিডিও করব তা ভাবিনি, হঠাৎ ভিডিও করলাম, যেহেতু আমি ভিডিও চ্যানেল খুলেছি তাই সবাই বলতেছে তাই করলাম। আর এতদিন আমি কোনো চ্যানেল ট্যানেল খুলি নাই, অনেক কাজ করেছি। এখন সবাই বলে যে যেহেতু তুমি কাজ পারো, কি করো, সবাই তো দেয়, তাহলে তুমিও দাও, তাই আমি একটু ট্রাই করতেছি আর কি। তারপর আমার পাশে সবাই তোমরা একটু থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার সিঁড়িটা হয়তো একটু উনিশ বিশ হচ্ছে, কিন্তু হাতের কাজ তো সবটা সমান হওয়া পসিবল না, তাও সমস্যা ট্রাই করি সব সময় যেন সবগুলা যাতে সমান হয়, সমান তালে হয়, সুন্দর হয়। আর আমার যে কাস্টমারগুলা তারা আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে খুব লক্ষ্মী। আমার কাছ থেকে যতবারই শাল সেলাই করে নিয়েছে তারা আবার রিপিটভাবে আবার আসছে। সম্পূর্ণ সেলাই শালটা সেলাই করা হলে তোমাদের সাথে আমি সেই টিউটোরিয়াল ভিডিওটা ছাড়বো। আমার শালটা প্রায় শেষ, আর একটু বাকি আছে। শালটা শেষ হলে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এই শিলিটা তো সব নর্মাল গিট শিলি, সবাই হয়তো পারো, একবারে ইজি। আর আমি দুইটা কালার ইউজ করতেছি, তিন, তিনটা কালার অবশ্য, সবুজ, হলুদ আর এটা বাঙ্গি টাইপের একটা কালার, হালকা মিষ্টি মিষ্টি কালার, বাঙ্গি বলা চলে, এটা বাঙ্গি কালারই বলা চলে। এখন বলবে বাঙ্গি সবার প্রিয় না, বাঙ্গি কথাটা শুনলে হয়তো সবাই এখন নাক চিটবে বা কত কিছু, যাই হোক সবাই কি বলবে না বলবে সেটা আমার কোনো, আমি গায়ে রাখি মাখি না, কারণ অনেকে অনেক কিছু বলবে, আবার অনেকে ভালোও বলবে। সো ভালোটাই নেওয়া ভালো, খারাপটা কেন নেব বলো। তোমরা বাসায় কে কি করো অবশ্যই বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব লাইক করো। আমি নতুন, তাই তোমাদের সাথে আমার কিছু কাজ শেয়ার করলাম। সামনে আরও অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ আস্তে আস্তে।